তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো আজকে আমরা অনেক কাল পর, মানে অনেক অনেক বহু কাল পরে আমরা হাঁটতে বেরিয়ে যা কীর্তি করেছি সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো তোমরা একটু দেখতে থাকো।
Good morning everyone. তো অনেক কাল পরে আমরা একটু হাঁটতে বেরিয়েছি, ঠিক আছে, মানে অনেক কাল পরে, সত্যি কথা প্রত্যেকদিনই অ্যালার্ম দিয়ে আর ওঠা হয় না। তো আজকে সূর্য হালকা লেয়ারে উঠেছে আর আমরা হাঁটতে বেরিয়েছি। প্লিজ সেজ আস কংগ্রাচুলেশন। আমরা হাঁটতে বেরিয়ে সবাইকে উদ্ধার করে দিয়েছি, লাইক। সো আমার সাথে পার্টনার বেরিয়েছে মাম্পি। মাম্পি সে হাই। নো, সকালবেলা কাউকে একশো টাকা খুব বাজে মাইয়া কিন্তু। আর সে খা।
তো তোমরা দেখতে পাচ্ছ মাম্পি কেমন সকালবেলা উঠে কীরকম পাগলামো করছে। অ্যাকচুয়ালি পুরো পাগলা পাগলা হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে উঠে।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে পার্কের দিকে। এদিকটা হাঁটা কমপ্লিট হয়ে গেছে। হাঁটা কমপ্লিট হয়ে গেছে, আমরা বসেছিলাম, হাঁটিনি, এতটা অলস, ভাল লাগছে না হাঁটতে। যাই হোক, এই ভিডিওটা দেখে আমাদের অনেক কেউ গালাগালি দেবে, তো তার জন্য ক্ষমা চাইছি আগে থাকতে।
অলরেডি একটা ঘন্টা।
কি করবো, ভালো লাগছে না, ঝিমানি আসছিল, সারাত্রির ঘুম হয়নি, তো সেই কারণে। চলো এবার দেখা যাক পার্কে গিয়ে একটুখানি বসতে পারি কিনা। তো মাম্পি, কিছু বলতে চাও তুমি? সকালবেলা তোমার হাঁটতে যাওয়ার এক্সপিরিয়েন্স,
আমাকে ঘুমাতে দেবে না আর, আমি দুঃখ পেয়েছি,
এটা কোনো কথা? কি করে হয়?
বহুত দুঃখ আ গয়া মেরে মন মে।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, দেখা যাক। ভাল লাগছে না যদিও, অনেক বিরক্তি ফিল করছি, তার মধ্যে রোদ্দুর উঠে গেছে।
তু যা, তুই মর যা, তুই মর যা।
টু মাচ।
তো আমরা হাঁটতে হাঁটতে যাওয়ার পরে আমরা চলে যাব পার্কে। পার্কের ভেতরে তখন এসে যেই দেখছি দেখছি এক দুখানা হনুমান রয়েছে। হনুমান দুটো সত্যি কথা বলতে এতটা লাফালাফি করে যাচ্ছিলো। এবার আমি ভাবলাম কি সেই ভিডিওটা তুলতে সামনে যাইনি, বাবা কী দরকার আছে। তো দেখছি ওরা প্রচুর এই পুরো রেলিং দিয়ে না পুরো দৌড়োদৌড়ি করছে, এত দৌড়োদৌড়ি করছে বলার মতো না। ভাবো তাহলে ওরাও দৌড়োদৌড়ি করছে, ভাবা যায়? শুধু আমরাই আসি না অলস কথা করে, আমরা বলতে আমি, যাই হোক। তো তারপরে এখানে আমাদের ইয়ারসন ঘাটটা এখানে একটু এসেছিলাম। দেন এখানে এই কাগজ ফুলগুলো দেখে খুব সুন্দর লাগছিলো, তাই জন্য একটুখানি ফটো তুলছিলাম। দেন ফটো তোলার পরে একটুখানি ভিডিও করলাম, এত ভালো লাগছিলো। তারপরে আমরা বাড়ি এসে টানা এক ঘুম দিয়ে ঘুম থেকে উঠে লুচি আর ছোলার ডাল খেয়ে তারপরে পড়াতে যাবো, কারণ আজকে আমার একটু বেরোনোর কথা আছে ওর সাথে, যেহেতু অনেক দিন ধরে ওর কলেজের চাপ, পরীক্ষার চাপ রয়েছে, প্লাস আবার অফিসের কাজের চাপ রয়েছে, সেই কারণে আর দেখা হচ্ছিলো না। তো সেই জন্য আবার আজকে বলেছে আসবে, তো সেই কারণে তাড়াতাড়ি আমি দুটো একসাথে পরিয়ে নিলাম। দেন তারপরে আমি ওর জন্য সে একটুখানি কিনেছিলাম, কিন্তু দুটো পেস্ট্রি ওর নয়, পেস্ট্রি একটা আমার আর চকলেট ফ্লেভারটা আমি খেয়ে নিয়েছি। দেন আমি একটা ওকে শুধু দিয়ে দিয়েছি। কীরকম না আমি কী করবো, যাই হোক।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেন এখন বেরোনো যাক।
ভর দুপুরবেলা, সেজন্য আমি আর চুলটা খুলছি না। এমনি চুলটা আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে বলার মতো না, শ্যাম্পু চেঞ্জ করে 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 আর কোনো লাভই হচ্ছে না। তো যাই হোক, তো চলো তাহলে বেরোনো যাক, let's go. আর বেরিয়ে কন্টিনিউ করছি।
তো আমার রাস্তায় বেরিয়ে, মানে রাস্তায় না কোথাও বেরিয়ে কিছু বইবো সেটা আমার এক ফোঁটা ভালো লাগে না, ঠিক আছে। কারণ আমি আগে ছাতাটা নিই, তো যে দৌড় ছাতাটা আবার নিতে হবে না, এমনি তো তারপর এখন টোটোতে উঠবো, উঠে তারপর চলে যাবো। তো সেই কারণে আর ছাতাটা নিয়ে নিই। তারপরে ভাবছি দূর নিয়ে নিলে ভালো তো, পুরো পুড়ে যাচ্ছে, এমনিই আমি কালো, তারপরে আমাকে আর দেখতে পাওয়া যাবে না, এতটাই কেলটি হয়ে যাবো। তো যাই হোক, তো তারপরে এখানে দেখতে পাচ্ছি এত রোদ, আর এই ড্রেসটা কি সুন্দর না, এটা ড্রেস না, যাই হোক এই টপটা, এই টপটা কিন্তু আমার হেব্বি পছন্দ হয়েছে। যাই হোক, আর আমি কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো একটা নেক্সট কোনো ভিডিওতে। তো তারপরে দেখতে পাচ্ছ মানে আমি উঠতে উঠতে এসেছি, সাথে সাথে দেখছি এইটি ফাইভের বাসটা উঠতে উঠতে চলে এসেছে। দেন তারপরে আমি ওর জন্য একটুখানি জল নিয়ে এসেছিলাম, ঠান্ডা জল আর এই পেস্ট্রিটা। যাই হোক, তো তারপরে এই যে আমি তো জানতামই না আমাদের এখানে একটা মানে রামকৃষ্ণ একটা হল আছে, সেটা প্রথমবার দেখলাম এখানে। যাই হোক, তো ওই দেখো চলে এসেছে, আমি জানতাম না, এদিকে ও জানতো যে আমাদের এখানে একটা হল রয়েছে, কোনো মানে আছে, মানে কিচ্ছু বলার নেই। সত্যি কথা বলতে আমি জানতাম না। এটা হচ্ছে পুরো নৈহাটি বর্দা ব্রিজের অপোজিটে, ট্রেন্ডসের ওপরে। তো যাই হোক, তো তারপরে কথা বলতে বলতে তারপরে আমরা একটু খেয়ে নিলাম অরেঞ্জ জুস। তারপরে আমি এখানে বলছি একটুখানি পিচা পিচা, তারপরে ওখানটা হাওয়াটা লাগছে, আমি হাওয়াটা একাই খাচ্ছি আর ওকে আমি দিচ্ছিলাম না। যাই হোক, তো অনেকদিন পর দেখা হয়ে মানে খুব ভালো লাগলো। আর একটুখানি ওর কাজের চাপটা একটু কমেছে, আর পরীক্ষাগুলো একটু শেষ হয়েছে, তো সেই কারণে। তারপরে এখানে টিকিট কাটছিল, তারপরে আমি তোমাদের সাথে এখানে একটুখানি ভিডিওটা শেয়ার করছি। আর আমি যদি এখানে কোনোদিনও আসিনি, হলটায় প্রথমবার আসছি, আমি তো জানতামই না এখানে কোনো একটা হল ছিল। তো তারপরে আমি ওখানে দেখছি দূর থেকে যে এটা বর্দা ব্রিজ না, বলছে হ্যাঁ কি সুন্দর লাগছে, মানে ফোনে আমি জানি না তোমাদের সাথে কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছিল জাস্ট বলার মতো না, এত সুন্দর। তো তোমাদের সাথে একটুখানি জুম করে দেখানোর একটু চেষ্টা করলাম, তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? তো তারপরে আমার তো মানে কি বলবো, আমার এই ব্রিজটা দিয়ে রাত্রেবেলা হেঁটে যাওয়ার খুব ইচ্ছা আছে, খুবই ভালো লাগে। দুর্গাপুজোর সময় যখন গেছিলাম তখন দেখেছিলাম। তো তারপরে এখানে একটু একটুখানি হলটা তোমাদের সাথে একটুখানি ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমাদের সাথে একটু দেখাচ্ছি, এখানে কাঁচটায় ওহো কি ভালো লাগছে, টপটা পরে আমার দারুণ লাগছে, টপটা হেব্বি সুন্দর কমফোর্টেবল, এত ভালো লাগছিল, পুরো নরম। তো যাই হোক, তো তারপরে এই ফার্স্ট টাইম এই হলটায় ঢুকে একটু তোমাদের সাথে একটু ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো সুন্দর বেশ হলটা বেশ ভালো লেগেছে। তারপরে আলাপ বইটা দেখতে এসেছিলাম, খুব সুন্দর বইটা, খুব ভালো লেগেছে। লাস্টের দিকটা একটু ইমোশনাল হয়ে গেছিলাম সবাই আর কি, হ্যাঁ, কিন্তু বইটা খুবই সুন্দর, খুবই মানে খুবই সুন্দর হয়েছে, মানে খুব ভালো লেগেছে। তো তোমরাও যাও গিয়ে দেখে আসো। তো তারপরে আমরা পার্কে এসেছিলাম, তো পার্কে আসার পরে একটুখানি লেবু চা নিয়েছিল, আমার চা ভালো লাগে না, আমি ওটা নামিয়ে নিয়েছি। দেন তারপরে ওকে দিয়ে দিয়েছি, দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে দেখো আমরা পার্কে ঢোকার পরে তারপরে ওখান থেকে আমরা যেহেতু খাবার অর্ডার করেছিলাম, দেন খাবার অর্ডার করার পরে আমরা করেছিলাম হচ্ছে গিয়ে বাটার নান আর হচ্ছে চিকেন বাটার মশলা। দেন তারপরে আমরা এখন বাড়ি যাওয়ার পালা, তো চলো। তো তারপরে পার্কে এসে আমার বান্ধবী, ইউটিউবার বান্ধবীর সাথে দেখা হয়েছে।
যার চ্যানেল তোমরা দেখতে পারো ফাঙ্কি টাঙ্কিতে। হ্যাঁ, আমার সাবস্ক্রাইব করা আছে, তোমরা ওখানে দেখতে পারো। তারপরে দেখো কোকা কোলা নিয়ে তারপরে ওখান থেকে টোটো ধরে বাড়ি চলে যাবে, আর আমিও চলে এলাম বাড়ি। তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা যাচ্ছে একটা নেক্সট ভিডিওতে।